আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রতিদিন মিনিমাম হাজার খানিক ফোন পাই, শুধুমাত্র কাজ আছে কিনা এটা জিজ্ঞেস করার জন্য লোকেরা ফোন দেয়। কিন্তু প্রবলেম কোথায় জানেন? যে বর্তমানে সৌদি আরবের সিস্টেমই হচ্ছে যে জায়গাতেই কাজ নিতে যান না কেন ঘুষ দিয়েই কাজ নিতে হবে। সহজে আপনি ঘুষ ছাড়া কোনো কাজ পাবেন না। আর যে পরিমাণ লোক ফোন দেয় কাজের জন্য, তার চাইতে বেশি পরিমাণ কাজ কিন্তু আছে, কিন্তু প্রত্যেকটা সেক্টরেই ঘুষ দেওয়ার কারণে কেউই কিন্তু কাজ নিতে পারে না। সবসময় চেষ্টা করি ফ্রিতে কাজে লাগানোর, কিন্তু বর্তমান সিস্টেমটাই হয়ে গেছে যে একটা সেক্টরে লোক লাগবে, সেখানে বসেই আছে গুটি কয়েক লোক যে আপনাকে টাকার বিনিময়ে কাজে লাগিয়ে দিবে। টাকা ছাড়া আপনি কাজ সহজে সংগ্রহ করতে পারবেন না। এরপরও আপনাদেরকে এই সকল কাজের তথ্য দেই, হেল্প করার চেষ্টা করি। অনেকেই অনেক ধরনের কথা বলে, তারপরও সেটাকে কানে নেই না। যদিও বা দুইশো টাকা দেওয়ার বিনিময়ে, পাঁচশো টাকা দেওয়ার বিনিময়ে আপনি একটা জায়গাতে কাজ পেলেন, এতে কিন্তু আপনার উপকার হলো, ক্ষতি কিন্তু হলো না। যার কারণে আপনাদেরকে সবসময় চেষ্টা করি এই হেল্পটুকু করার জন্য। তো তেমনি আজকের ভিডিওতে একটা প্রজেক্টের কাজের অফার নিয়ে এসেছি, ইমার্জেন্সি লোক লাগবে। আমি অল্প কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি, বাকিটা ওই প্রজেক্টের লোক যে দায়িত্বশীল কর্মকর্তা আছে সে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিবে। সেই ভিডিওটা আমি এই ভিডিওর শেষে অ্যাড করে দিব। ওকে, এটা হচ্ছে দাম্মাম শহরে কাজ, একটা প্রজেক্টে কাজ হবে। এখানে আপনার ডিউটি হবে দশ ঘন্টা, স্যালারি দিবে চোদ্দশো রিয়াল, থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে নিজের। এখানে একটা সুবিধা হচ্ছে, আপনার যদি ইকামার মেয়াদ থাকে অথবা ইকামা এক্সপায়ার থাকে, আপনি যদি কাফালা হতে চান আপনাকে কাফালা করে নিবে, যদি কাফালা ছাড়া কাজ করতে চান কাফালা ছাড়া করতে পারবেন। এবং আমিন মঞ্জিল, সাওয়াক কাজ, তাব্বাক মঞ্জিল, হুরুপ খুরুজ সবাই কাজ করতে পারবে, কিন্তু তাদেরকে কাফালা করবে না। শুধুমাত্র যাদের ইকামা এক্সপায়ার এবং ইকামার মেয়াদ আছে তারা যদি কাফালা হতে চায় শুধুমাত্র তাদেরকেই কাফালা করবে। আর বাকি যারা হুরুপ খুরুজ আছে তারা কাজ করতে পারবে, মাসে মাসে বেতন পাবে। ওকে, আর বিস্তারিত তথ্য এখন আমি ভিডিওটা অ্যাড করে দিচ্ছি, সেখান থেকে আপনারা শুনে নেবেন এবং দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ইমার্জেন্সি জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এখানে অল্প কিছু খরচপাতি দিতে হবে, বেশি টাকা পয়সাও দিতে হবে না। ওকে, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
এ হলো আমাদের কাজের ভিডিও, ঠিক আছে? এখানে মেশিন চলে না, তো ম্যানুয়ালি করা লাগে। সেটা যেখানে আমাদের মেশিন যায় না সেখানে ম্যানুয়ালি কাজ করা লাগে। এই দেখেন বেলচা ধরে খাড়ায় আছে, ওই যে বোমক্যাট দিয়ে মাল ঢালতেছে, এগুলা ম্যানুয়ালি করবে। আরামে দরামে আরামে আস্তে ধীরে কাজ করে আর কি, অত তাড়াহুড়া নাই, অত যে কেউ লাইগা থাকে এমন না, কিন্তু করা লাগে আস্তে ধীরে আর কি। হাঁপাই গেছে, খাড়ায় দম লিতাছে, পানি খাইতাছে, রিল্যাক্স করতেছে, এই আর কি। এবার করে কাজ করা লাগে, ঠিক আছে? এই কাজ যদি করার ইচ্ছা থাকে তাহলে আসতে পারবেন, সমস্যা নাই। স্রেফ এই কাজ, শুধুমাত্র লেবার লাগে, ঠিক আছে?
এই যে, আর এই রোড করি আমরা মেশিন দিয়ে, তো এই ম্যানুয়ালি এখানে এটা প্লান্টের ভিতর কাজ, তো তো এটা ম্যানুয়ালি করা লাগতেছে। এই সাইড গুলা কতগুলো ম্যানুয়াল করা লাগে, কতগুলা যেগুলা মেশিন দিয়ে লাগে ওগুলা তো আরামে আছে, আর এই যে ম্যানুয়ালি যেগুলা করা লাগে এগুলা একটু কষ্ট। ওকে।